মিনাসান কন্নিচুয়া। আজকে আমরা শিখব কিভাবে জাপানি ভাষায় 12 মাসের নাম বলতে হয়। শুরুতেই আমরা জানব জানুয়ারি মাস, ইচিগাতসু, ইচিগাতসু, ইচিগাতসু। তারপর হচ্ছে ফেব্রুয়ারি মাস, নিগাতসু, নিগাতসু, নিগাতসু। তারপরে হচ্ছে আমাদের মার্চ মাস, সানগাতসু, সানগাতসু, সানগাতসু। তারপরে হচ্ছে আমাদের এপ্রিল মাস, শিগাতসু, শিগাতসু, শিগাতসু। এরপরে হচ্ছে আমাদের মে মাস, গোগাতসু, গো গাতসু, গো গাতসু। এরপর হচ্ছে আমাদের জুন মাস, রোকুগাতসু, রোকুগাতসু, রোকুগাতসু। এরপর হচ্ছে আমাদের জুলাই মাস, শিচিগাতসু, শিচিগাতসু, শিচিগাতসু। এরপরে হচ্ছে আমাদের আগস্ট মাস, হাচিগাতসু, হাচিগাতসু, হাসিগাতসু। এরপরে হচ্ছে আমাদের সেপ্টেম্বর মাস, কুগাতসু, কুগাতসু, কুগাতসু। এরপরে হচ্ছে আমাদের অক্টোবর মাস, জুগাতসু, জুগাতসু, জুগাতসু। এরপরে হচ্ছে আমাদের নভেম্বর মাস, জু ইচিগাতসু, জু ইচিগাতসু, জু ইচিগাতসু। এরপরে হচ্ছে আমাদের লাস্ট মান্থ ডিসেম্বর, জু নিগাতসু, জু নিগাতসু, জু নিগাতসু। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জাপানি ভাষার টপিকস নিয়ে। সায়োনারা।